অ্যালার্ম। গতকালের ভূমিকম্প যেন চূড়ান্ত সতর্কবার্তা। গবেষকরা ১২ বছর ধরে যে ভবিষ্যৎবাণী করে আসছিলেন, আজ তা সত্যি হতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশে ৭ থেকে ৯ মাত্রার একটি বিশাল ভূমিকম্প অবশ্যম্ভাবী। হ্যাঁ, এটা হতে পারে না, এটা হবেই, শুধু সময় অজানা। ঠিক যেমন নেপালের বিজ্ঞানীরা ১২ বছর সতর্ক করার পর ২০১৫ সালের সেই ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। কেন বাংলাদেশ এত বিপদে? বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ তিনটি টেকটনিক প্লেটের ঠিক মোড়ে অবস্থিত। উত্তরে ইন্ডিয়ান ও ইউরেশিয়ান প্লেট, পূর্বে বার্মিজ প্লেট, দক্ষিণে সুন্দা মেগা থ্রাস্ট, ভেতরে লুকানো সাবডাকশন জোন। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, বাংলাদেশে ৮০% জমি দাঁড়িয়ে আছে ২২ কিলোমিটার পুরু নরম কাদামাটির ওপর, যে মাটি ভূমিকম্পের কম্পনকে ২ থেকে ৩ গুণ বাড়িয়ে দেয়। শিলং প্লাটোর নিচে জমে থাকা চাপ দক্ষিণ দিকে নেমে আসে, যার ফলে সৃষ্টি হয়েছে বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক দুটি ফল্ট লাইন। এক, ডাউকি ফল্ট, ৭.৫ ও এর ওপরের মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা। দুই, মধুপুর ফল্ট, এটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটি চোখে দেখা যায় না, ম্যাপিং খুবই কঠিন। এটাই ১৮৮৫ সালের ৬.৯ মাত্রার বেঙ্গল ভূমিকম্প ঘটিয়েছিল, যা মানিকগঞ্জের কাছে হয়েছিল। আর গতকাল ৫.৭-এর উৎপত্তিস্থল মধুপুর অঞ্চলের ঠিক পাশেই। Deadliest threat, Arakan Bangladesh mega thrust. বাংলাদেশের দক্ষিণে সমুদ্রের নিচে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর subduction zone, Arakan Bangladesh mega thrust. এই অংশে ৪০০ বছর ধরে বড় ভূমিকম্প হয়নি, মানে চাপ জমছে তো জমছে তো জমছে। বিজ্ঞানীদের মতে এখানে ৮.৫ থেকে ৯ মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা আছে এবং এর সাথে আসতে পারে সুনামি। কলম্বিয়ার ইউনিভার্সিটির গবেষকদের মতে বাংলাদেশের মাটির নিচে রয়েছে একটি locked and loaded mega thrust, যা যে কোনো দিন নড়তে পারে। ঢাকা শহরের ওপর সবচেয়ে বড় হুমকি, যেহেতু এটি মধুপুর ফল্টের খুব কাছাকাছি হওয়ায়। ৬.৯ থেকে ৯ মাত্রার ভূমিকম্প হলে ঢাকার ৪০ থেকে ৬৫% ভবন ধসে পড়তে পারে। এটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়। গত ২ দিনের ভূমিকম্প কি বড় ভূমিকম্পের ফোরশক? যদি তাই হয়, তাহলে সামনে অপেক্ষা করছে একটি অকল্পনীয় বিপর্যয়। শেষ বার্তা, এটা আতঙ্ক ছড়ানোর ভিডিও নয়, এটা বাংলাদেশের জন্য সতর্কবার্তা। প্রস্তুতির সময় খুব কম, এখনই সচেতন হও।
এখনই রেডি হও, কারণ বিজ্ঞানীরা বলছেন ভূমিকম্প আসবেই, প্রশ্ন শুধু কবে। যদি এমন আরও অজানা তথ্য জানতে হয় তাহলে এখনই সাবস্ক্রাইব করো মেঘাপথ চ্যানেলটিকে, কেননা এ চ্যানেল ব্যতীত অন্য কোথাও এগুলো নিয়ে।